আল্লাহপাক চাইলে সব কিছুই সম্ভব। আমাদের কিন্তু মুরগি মাংস খাওয়ার কথা ছিল না, নজর লেগে গিয়েছে মানুষের, যার কারণে ও অসুস্থ হয়ে গিয়েছিল। শত দুঃখ কষ্ট ভুলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তোমরা প্লিজ আপুরা আমার পাশে থাকো।
খাবার মুখে বেরিয়েছে, খাও, খাবার খেয়ে নাও।
কী ঘটেছে সেটা আগে বলি। একটা আপু কমেন্টসে বলতেছে আমি নাকি ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করি, এত টাকা কী করি? আশ্চর্য, আমি তোমাদেরকে কোন ব্লগে বলেছি যে আমি ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করি? আসলে ইউটিউবে কাজ করতে গেলে পরিশ্রম যেমন লাগে ঠিক তেমনই ভাগ্যও লাগে। ভাগ্য ছাড়া ইউটিউবে কখনো সফল হওয়া যায় না। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহপাক যা করেন ভালোর জন্যই করেন। আমার বড় বোনের বড় মেয়ে জাপান থেকে এসেছে, ওর সাথে আমার মেজো বোনের মেয়ে এসেছিল। আমি তো অবাক। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল আটটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি। কি ভাবতেছো, রুটি বানাবো না বলতেছি, আবার রুটি বানাচ্ছি? হ্যাঁ, রুটি বানাচ্ছি, বাবুর আব্বুর জন্য রুটি বানাচ্ছি, কারণ উনি মুরগি মাংস কিনে নিয়ে এসেছে, তাই ওনার জন্য রুটি বানিয়ে দিচ্ছি। বেচারা আমাদের জন্য কষ্ট করে মুরগি মাংস কিনে নিয়ে এসেছেন, ওনার জন্য এটুকু তো করতেই পারি। আসলে হয়েছে কি, উনি সহজে মুরগি মাংস আনতো না, তোমরা তো জানোই উনি কীরকম। উনি বিগত চার মাস ধরে মুরগি মাংস কিনে আনে না। সেই যে রোজার ঈদে মুরগি মাংস কিনে এনেছিল ঈদের পরের দিন, এরপরে আর কোনো খবর নেই মুরগি মাংস আনার। মাছই আনে না, মাংস কীভাবে আনবে? আসলে উনি তো ফার্মে মুরগি খায় না, উনি আনলে সবসময় কক মুরগি আনে। তো কক মুরগির দাম তো বেশি, এই কারণে কক মুরগি আনতেও পারে না। তাছাড়া ওনার আবার চারটা মুরগি আনার অভ্যাস, চারটা মুরগি না আনলে ওনার হয় না, চারটা কি তিনটা। তো এত টাকা দিতে এগুলো আনতে পারে না, এই কারণে উনি মুরগিই আনে না। আমি বলতেছি চারটা মুরগির দরকার নেই, তিনটা মুরগির দরকার নেই, তুমি একটা মুরগি নিয়ে আসো সেটাই ভালো। বাচ্চারা মিলে একবেলা খাবো সেটাই ভালো, দুই দিন খাওয়া দরকার নেই, একদিন খেলেই চলবে। কিন্তু আমার কথা উনি শোনেন না, উনি ওনার মতো করে চলে। ওনাকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে, মুরগির মাংস আর কেনা হয় না। কী ঘটেছে সেটা আগে বলি। জুনেনার মাথা কয়েকদিন ধরে ফুলে আসে। তো জুনেনার বাড়ি খাওয়ার পরে ওর মাথার বাম পাশে ফুলে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। আমি হঠাৎ করে হাত দিয়ে দেখলাম পানি পানি মতন। তো আমি চিন্তা করলাম মাথার এদিকে পানি পানি কেন, মানে হাত দিলেই পানি পানি মনে হয়, তো বাড়ি খেলে তো ফুলে থাকবে, এরকম তো হবে না। তো আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে কি কোনো সমস্যা হলো কি না। আমি শুনেছি বাচ্চাদের মাথায় পানি জমলে নাকি এরকম হয়, তো আমি জানি না আসলে। তো আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। প্রথম দিন আমি এটা দেখার পরে এটাকে পাত্তা দেইনি, কিন্তু দেখলাম তার পরের দিন সে একই অবস্থা। বাবুর আব্বাকে বললাম, অ্যাজ ইউজুয়াল উনি আমার সাথে চেঁচামেচি করলো, বকাবকি করলো, সব দোষ আমার, বাচ্চা বাড়ি খেয়েছে আমি কেন দেখি নাই।
যাই হোক, সেদিন চলে গেল, তারপরে আরও দুদিন চলে গেল, কিন্তু ওর এটা কমতেছেই না। বাবুবাবু বলতেছে আমাকে বরফ লাগাতে, অনেকে বলেছিল বরফ লাগাতে, কিন্তু আমি ভয়ে লাগাইনি। ভেবেছিলাম বরফ লাগালে যদি কোনো সমস্যা হয়, তাছাড়া আমার মেয়ে যদি মাথায় ব্যথা পায়, ওর যদি আরও বেশি কষ্ট হয়, সে ভয়ে আমি আর বরফ লাগাইনি। তো এভাবে করে চার পাঁচ দিন যাওয়ার পরে যখন দেখলাম মাথার ফোলা কমতেছে না, তখন তো ভয় আরও বেশি খেতে বসলো। অনেকে বললো ডাক্তার দেখাতে, বাবুরাবাবুকে বললাম ডাক্তার দেখাতে। উনি প্রথমে যেতে চাননি, কিন্তু যখন দেখলেন যে ফুলা কমতেছে না, ফুলা আসে, তখন উনি ঠিক করলেন যে জুনাইনাকে নিয়ে ডাক্তার কাছে যাবেন। তো এই কারণে উনি অফিস থেকে আগে বের হয়েছেন, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এসেছেন, বাসায় এসে জুনাইনাকে নিয়ে যাবেন, জুনাইনাকে উনি কোলে করে ডাক্তার কাছে নিয়ে যাবেন।
খাবার মুখে বেরিয়েছে। খাও, খাবার খেয়ে নাও, খাবার খেয়ে পানি খাও। আজকে টিফিনে এই খাবারগুলাই খাবা, কোনো না নাই, খাও খাও।
জায়ান সকালবেলা নাস্তা খেতেই চায় না, এত কষ্ট করে ওদের জন্য রুটি বানাই, কিন্তু ওরা খেতেই চায় না। সায়রা যাও কষ্ট করে খায়, কিন্তু জায়ান খেতেই চায় না। ওকে খাবার দিলেও খায়, আর যদি নিজে থেকে খেতে যায় না তাহলে সে খেতে চায় না, অনেক সময় লাগিয়ে খায়। দেখো না খাবার মুখের মধ্যে নিয়ে কী করতেছে।
দিলাম, সুন্দর করে সব জায়গায় লিখে ফেলবা, পানি সব খাও।
বাসায় লুডুস নেই, তাই ওকে সকালে রুটি আর ডিমটা দিয়ে দিলাম। ও বেশি খায়নি, রয়ে গিয়েছে। ওকে বলতেছে তুমি এটা টিফিনে খাবা, টিফিনে ও এগুলো খেতে চায় না। আমি বললাম তুমি যদি সকালবেলা নাস্তা না করো তাহলে এগুলো তোমাকে টিফিনে দিয়ে দিব, টিফিনে এগুলো খেতে হবে। ও লুডুস খুব পছন্দ, লুডুস সিদ্ধ করে দিলে ও সেটা খাবে, কেক খাবে, বিস্কুট খাবে, ডিম খাবে। ডিমটা আবার সিদ্ধ করে দিলে খায়, পুষ করে দিলে খেতে চায় না, কিন্তু রুটি খেতে চায় না। কলা দিয়ে দিলে সে অবশ্য খায়, কিন্তু কলা না দিলে সে রুটি খেতেই চায় না। ভাতটা সেভাবে করে খেতে চায় না, ভাত খেতে গেলে অনেক সময় লাগিয়ে খায়। এই ছেলেকে নিয়ে আমি যে কী করব, আমার আর ভালো লাগে না। সায়রারও একই অবস্থা, সায়রা তো ভাত খেতেই চায় না, জায়ান যায় একটু ভাত খায়, সায়রা তো ভাত দিলে মাশাল্লাহ। মানে এদেরকে নিয়ে আমি যে কী করব, এরা যে কবে ঠিক হবে, আর ভালো লাগে না আমার কাছে। জুনায়না এখন কোনো কিছু ধরে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, আবার দাঁড়িয়ে বসতেও পারে। দেখো কীভাবে করে হামাগুড়ি দিয়ে আমার কাছে আসে।
এসো, চলে আসো। পিপাসা নিচে যাই গো। আইসো জুনাই নে।
দেখো বড়টাও সাঁতারে আসতেছে, ও যা করে বড়টাও তাই করে। দুই বোন একসাথে থাকলে খেলাধুলা করে, কিন্তু আবার মারামারিও করে।
মাম্মার কাছে চলে আসছে না?
রুটি বানানোর ফাঁকে ওর কাছে এসেছিলাম, দেখো আমার কোলে কীভাবে চলে এসেছে, মানে আমাকে দেখলে আমাকে আর ছাড়তে চায় না। কি সুন্দর করে মাম্মা বলে ডাকে, মাশাল্লাহ। আমি কিন্তু ওকে শিখাইনি যে তুমি আমাকে মামা বলে ডাকো, ও নিজে থেকে মামা বলে ডাকতেছে। ও যে বাচ্চারা ডাকে ও শুনে, তো শোনার পরে ও শিখে নিয়েছে। একটা আপু কমেন্টসে বলতেছে যে জুনাইনাকে আমার খুব ভালো লাগে, সাউদাকে ভালো লাগে না, তুমি কিছু মনে করো না। তো সাউদা তো এখন বড় হয়ে গিয়েছে, তো বড় হলে বাচ্চাদেরকে একটু কম ভালো লাগে, ছোটোকালে বাচ্চাদেরকে অনেক ভালো লাগে। আমার সাউদা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট ছিল ছোটোকালে। তোমরা আমার সাউদা ছোটোকালে ভিডিওগুলো দেখো, আমার ব্লগ চ্যানেলে তো আসেই, আর তাছাড়া ওদের শর্টস চ্যানেলেও আসে। শর্টস চ্যানেলে যে সাউদার কত ভিডিও দিয়েছি তোমরা দেখো, ওর কান্না হাসি কত রকমের ভিডিও দিয়েছি, কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার পরে আর ভিডিও ছাড়া হয়নি। নজর লেগে গিয়েছে মানুষের, যার কারণে ও অসুস্থ হয়ে গিয়েছিল, ওর পায়ে সমস্যা হয়েছিল। এরপরে আমি আর ওর ভিডিও ছাড়ি না। ওর কেন, বাচ্চাদের কোনো ভিডিওই আমি ছাড়ি না। বড় দুটার ভিডিও মাঝে মধ্যে ছাড়ি, কিন্তু ছোটো দুটার ভিডিও কম দেখানোর চেষ্টা করি, যাতে করে মানুষের নজর না লাগে। আপুরা তোমরা সবাই আমার ছোটো বাবুদের জন্য দোয়া করো, যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। অন্য প্রসঙ্গে চলে এসে খেয়েই হারিয়ে ফেললাম, তো সেই প্রসঙ্গে আসি। বিকেলবেলা উনি আমাকে ফোন দিল, বললো আমি আসতেছি, তুমি তাড়াতাড়ি করে জুনাইনাকে খাবার খাইয়ে রেডি করিয়ে দাও, আমি এখানে আসলে তোমাকে ফোন দিব। আমি বললাম ঠিক আছে, জুনাইনাকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে রেডি করে দিচ্ছি। তো হঠাৎ করে আমাকে জানি মনে হলো, ভাবলাম মাথায় একটু বরফ লাগিয়ে দেখি না। আমি তো মাথায় বরফ লাগাবো ভাবতেছিলাম, কিন্তু বরফ লাগানো হয়নি, সময় হয় নাই, আর তাছাড়া মনেও থাকে না। তারপরে মনে করে সেদিন আমি বরফ লাগাইলাম। মাথার ওপরে যখন বরফ লাগিয়েছিলাম, জুনাইনার কী কান্না, ওর বাবারে, ও কান্নায় শেষ। কিন্তু বরফ লাগানোর কিছুক্ষণ পরে দেখলাম কি ফুলাটা নাই, চলে গেল। আমি তো অবাক, কী ব্যাপার, এরকম ফুলা ছিল, পানি পানি ছিল, তো ফুলাটা কোথায়? তো আমি আবার বরফ লাগালাম, দেখলাম ফুলাটা একদমই নাই, অনেক কমে গিয়েছিল ফুলাটা। তারপর আমি বাবলুবাকে ফোন দিলাম, বললাম আমি বরফ লাগিয়েছি, বরফ লাগানোর পরে দেখলাম ফুলাটা কমে গিয়েছে। তখন উনি বলল ফুলা কমলে হবে না, ডাক্তার দেখাতে হবে, মাথায় কেন পানি জমলো সেটা জানতে হবে, তুমি তাড়াতাড়ি করে ওকে রেডি করিয়ে দাও। আমি বললাম সে তো ঘুমিয়ে গিয়েছে, বরফ লাগানোর পরে সে ঘুমিয়ে গিয়েছিল। তখন উনি বলল ওকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠাও, ঘুম থেকে উঠিয়ে খাবার খাইয়ে রেডি করে দাও, আমি আসতেছি। এদিকে বরফ লাগানোর পরে জুনাইনা তো ঘুমিয়ে আছে, অনেক সময় ধরে ঘুমিয়েছিল, ও ঘুম থেকে উঠছিলই না। ও সাধারণত এত সময় ধরে ঘুমায় না, তো আমি ওকে আর ঘুম থেকে ডাকিনি, কিন্তু ওনার পীড়াপিড়িতে আমি গেলাম ওকে উঠাতে। তো উঠাতে যাওয়ার সময় দেখি যে ওর মাথা কোনো ফুলাই নেই, একদম প্লেন, মানে একদম ঠিক আছে। তখন আমি ভাবলাম শুধু শুধু কেন ডাক্তার দেখাবে, শুধু শুধু এত টাকা খরচ, ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের খরচ তো আর কম হয় না, শুধু শুধু কেন এত টাকা খরচ করবে, মেয়ে তো সুস্থই হয়ে গিয়েছে।
মাথায় তো আর কোনো ফোলা নেই, একদম ঠিক আছে, একদম নর্মাল হয়ে গিয়েছে, ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নেই। তখন আমি ওনাকে ফোন দিয়ে বললাম যে এই অবস্থা, মাথা তো একদম ঠিক হয়ে গিয়েছে, তোমার আশা লাগবে না। এই কথা শুনে তো উনি আরও বেশি খেপে গেলেন। হ্যাঁ তুমি আমাকে কেন বললা, কেন আমি ছুটি নিয়ে আসলাম, তোমার জন্য আমি আগে আসলাম, এখন তুমি আমাকে এগুলো বলতেছো, আগে কেন বরফ লাগাও নেই। তারপরে উনি বলতেছে আমি এত কষ্ট করে ওর জন্য এক হাজার টাকা ধার করে নিয়ে আসলাম, ওকে ডাক্তার দেখাবো, সেটা আর হলো না। তখন আমি বললাম যখন তুমি টাকা ধার করেই নিয়েছো তখন একটা কাজ করো, এই টাকা দিয়ে বাচ্চাদের জন্য মুরগি কিনে নিয়ে আসো। বহুদিন তো ওদেরকে মুরগি খাওয়ানো হয় না, জায়ান বারবার মুরগি খাওয়ার জন্য বায়না করতেছে, তো তুমি ওদের জন্য মুরগি নিয়ে আসো। তখন উনি বলতেছে হ্যাঁ মুরগির দাম অনেক বেশি, এই টাকা দিয়ে মুরগি হবে না। আমি বললাম পাঁচশো টাকা দিয়ে তো তুমি অন্তত একটা মুরগি আনতে পারবা, সেটাই আনো। বলতেছে একটা মুরগি আমি আনতে পারবো না। আমি বললাম কেন আনতে পারবো না, তোমার কাছে টাকা আছে, তুমি এই টাকাতে নিয়ে আসো। আমি ভেবেছিলাম উনি হয়তো বা মুরগি আনবে না, কারণ উনি বলছে আনতে পারবে না, তাছাড়া উনি একজন কাছে টাকা ধার করে নিয়ে আসছেন, তো আমি আর আশা করিনি। তারপরে দেখলাম রাতেরবেলা উনি মুরগি নিয়ে হাজির। আমি তো অবাক, কী ব্যাপার উনি মুরগি নিয়ে এসেছেন, তাও একটা না দুইটা, মানে এক হাজার টাকা দিয়ে উনি দুইটা মুরগি নিয়ে এসেছেন। এটা দেখে আমি যে কত খুশি হয়েছিলাম আপুরা জানো না। উনি মুখে যাই বলুক না কেন, কিন্তু আমি যা বলি উনি সেটাই শুনে। অনেক সময় প্রকাশ করে, আবার প্রকাশ করে না, এই হচ্ছে পার্থক্য। তবে সবসময় যে আমার কথা শুনে তা কিন্তু নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমার কথা শুনে, তবে সেটা অনেক পরে। আবার ভাগ্য ভালো হলে সঙ্গে সঙ্গে শুনে ফেলে, যেমন আজকে করলো। আল্লাহপাক চাইলে সব কিছুই সম্ভব। আমাদের কিন্তু মুরগি মাংস খাওয়ার কথা ছিল না, বাবুরাবাবুকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছিল, তারপরে উনি মুরগি মাংস আনেনি। কিন্তু আল্লাহ পাকের কী কুদরত, কী রহমত, আল্লাহপাক আমাদেরকে মুরগি মাংস খাওয়ার তৌফিক করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মুরগি মাংস খাওয়ার আসলে আমার অতটা ক্রেভিং ছিল না, আমার আসলে মাছ খাওয়ার প্রতি ক্রেভিংস বেশি। কিন্তু বাচ্চারা প্রায় সময় মুরগি খাওয়ার জন্য বলে, বায়না করে। সেদিন আমি জায়ানকে দিয়ে বাবুরাবাবুকে ফোনে বলিয়েছিলাম যে বাবাকে বলো মাংস নিয়ে আসতে, তো ও বলেছে, উনি শুনেছে, তাই উনি নিয়ে আসছে। বাচ্চারা কিছু বলতে চায় না ওদের বাবার কাছে, মানে বাবা শুধু আমাকেই বলে, ওদের বাবার কাছে কিছু বলে না। যখন আমি ফেড আপ হয়ে যাই তখন বলি তোমাদের বাবাকে বলো, তখন বাবাকে বলে। বললে কি হবে, উনি তো আনে না, আনতে আনতে অনেক সময় লাগিয়ে দেয়। কিন্তু বাচ্চাদেরকে দিয়ে ফোনে বলালে উনি একটু আগে নিয়ে আসে, দেরি করে না। ওটাই তো করা হয় না, সবসময় কি আর সব কিছু মনে থাকে বলো আপুরা? আপুরা লাইক কি করেছো? আসলে কথার তালে তোমাদেরকে বলাই হয়নি। আমার ভিডিওটি তোমরা যারা এখন পর্যন্ত দেখতেছো একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। তোমাদের লাইক পেলে আমার চ্যানেলটা অনেক দ্রুত র্যাঙ্ক করবে। আমি চেষ্টা করতেছি কতদিন ভিডিও আপলোড করার। তোমরা প্লিজ আমার পাশে থেকো আপুরা। শত দুঃখ কষ্ট ভুলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তোমরা প্লিজ আপুরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে আমি কখনোই সামনে এগোতে পারবো না।
তোমরা তো জানো যে চ্যানেল র্যাঙ্ক করানো আমার জন্য কতটা জরুরি। আমার যে অবস্থা, আমাকে কিছু টাকা পয়সা ইনকাম করতেই হবে, না হলে যে বাচ্চাদের নিয়ে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমি আর পারতেছি না। কতবার বলা যায় একটা মানুষকে এটা আনো সেটা আনো। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে বিশ্বাস করো আপুরা, আমি ওনাকে কিছুই বলতাম না, ওনাকে এতটুকু চাপ দিতাম না, কারণ আমার একদমই ভালো লাগে না বারবার কোনো কিছুর জন্য ওনাকে চাপ দিতে, বারবার ওনাকে শুধু বলতে। যে আনে তাকে বলা যায়, যে আনতে চায় না বারবার ঘুরায় এক্সকিউজ দেয়, তাকে কি কিছু বলে আনানো যায় বলো আপুরা? এটা কি ভালো লাগে করতে? মোটেও ভালো লাগে না। একটা আপু কমেন্টসে বলতেছে আমি নাকি ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করি, এত টাকা কী করি? আশ্চর্য, আমি তোমাদেরকে কোন ব্লগে বলেছি যে আমি ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করি? আমি তো মিথ্যা করে বলিনি। অনেকে তো মিথ্যা করে বলে যে ইউটিউব থেকে টাকা তুললাম বা তুলতে যাব, তুলতে আনবো, কই আমি তো এগুলো কিছুই বলিনি। তাহলে আমার ব্লগগুলো না দেখে আন্দাজে এসব কথা মানুষ কীভাবে বলে? হ্যাঁ বলতে পারতো যদি আমার ভিউজ হইতো, আমার তো ভিউজই নাই, তাহলে এই ভিউজ দেখে মানুষ কীভাবে বলে যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছি? মানে এদের কথা শুনলে হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝতে পারি না। আমি যদি ইউটিউব থেকে টাকাই পেতাম তাহলে কি আমি এত কষ্ট করতাম? তোমাদেরকে কি এত কিছু বলতাম বলো যে আমার এত কষ্ট, এত সমস্যার মধ্যে আছি? আমি ইউটিউব থেকে কোনো টাকা পয়সা ইনকাম করি না, একটা টাকাও আমার ইউটিউব থেকে পাওয়া হয়নি। অনেক কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, কিন্তু ভাগ্য সহায় হয় না। আসলে ইউটিউবে কাজ করতে গেলে পরিশ্রম যেমন লাগে ঠিক তেমনই ভাগ্যও লাগে। ভাগ্য ছাড়া ইউটিউবে কখনো সফল হওয়া যায় না। পরিশ্রম হচ্ছে এক নম্বর, দুই নম্বর হচ্ছে ভাগ্য। পরিশ্রম করলে একটু তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু ভাগ্যে না থাকলে শত পরিশ্রম করলেও কোনো কাজে আসে না, যেমনটি আমার বেলায় হচ্ছে। তোমরাই বলো আমি কি খুব খারাপ ভিডিও বানাই? কেন আমার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না? আমার থেকে অনেক খারাপ ভিডিও অনেকে বানায়, কিন্তু ওদের ভিডিও ভাইরাল হচ্ছে। তো এটাকে তোমরা কি বলবে? এটা আসলে ভাগ্য। ভাগ্যে না থাকলে আসলে কারো কিছু করার থাকে না। আমি কষ্ট করে যাব, পরিশ্রম করে যাব, দেখি আল্লাহপাক কী করে। আল্লাহপাক যদি চায় তাহলে আমার চ্যানেলে ভিডিও ভাইরাল হবে, আমার চ্যানেল র্যাঙ্ক করবে, আর যদি না চায় তাহলে হবে না। এছাড়া তো আর আমার পক্ষে আর কিছু করা সম্ভব নয়। আমি যতটুকু পারি করার চেষ্টা করতেছি, বাকির ওপর আল্লাহর হাতে। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহপাক যা করেন ভালোর জন্যই করেন। হয়তোবা এখন এই মুহূর্তে চ্যানেল র্যাঙ্ক করা আমার জন্য মঙ্গলকর হবে না বা ঠিক হবে না, তাই হয়তোবা র্যাঙ্কিং হচ্ছে না বা চ্যানেলটা গ্রো করতেছে না। যখন সময় আসবে তখন ঠিকই আল্লাহপাক সেই ব্যবস্থা করে দিবেন। আমাকে কিছু করতে হবে না, হুট করে কি হয়ে যাবে সেটা আমি নিজেও বুঝতে পারবো না। এখন আমার এই কথাগুলো শুনে অনেকেই বলবে এইভাবে করে ভিডিও বানান, এইভাবে করে বানালে ভিউজ হবে, বা আপনার এরকম ভিডিওতে ভিউজ হবে না। আসলে আপুরা এটা কোনো কথা না, যখন ভিউজ হওয়ার তখন এমনিই ভিউজ হবে। যেভাবেই করে আমি ভিডিও বানাই সেভাবেই করেই ভিউজ হবে। আসলে এটা ভাগ্য, লাক। লাক ফেভার করলে পচা ভিডিও ভিউজ হয়, আর লাক ফেভার যদি না করে তাহলে ভালো ভিডিওতে ভিউজ আসে না, এটা আমি দেখেছি।
ওহ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার বড় বোনের বড় মেয়ে জাপান থেকে এসেছে। ও হাজব্যান্ড সহ জাপানে থাকে। গত দুই বছর আগে ও এসেছিল, তখন সাদার জন্য না কেউই ছিল না, তখন ওদের বাসায় আমি গিয়েছিলাম, কিন্তু এবারে আর যাওয়া হয়নি। ও যে এসেছে এটাও আমি বুঝতে পারিনি। ও ফেসবুকে ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিল, আসলে আমার ফেসবুকে ঢুকা হয়নি, এই কারণে আমার জানা হয়নি। বাবুর বাবা আমাকে বলাতে তখন আমি চেক করে দেখলাম যে না, ও আসলেই বাংলাদেশে এসেছে। তো আমি ওকে মেসেজে বললাম আমাদের বাসায় আসতে, আমি তো সহজে আসতে পারবো না, ওকে আসতে বললাম। ও বলেছে আসবে, কিন্তু ও যে এত আগে আসবে সেটা আমি ভাবতে পারিনি। কালকে হুট করে আমার বাসায় এসে হাজির। ওর সাথে আমার মেজো বোনের মেয়ে এসেছিল। আমি তো অবাক। আমি তখন ভাত খাচ্ছিলাম, ওদেরকে দেখে তো বাচ্চারা কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। সাউদা কেউ আসলেই অনেক কান্নাকাটি করে, ও দেখা দেখি ছোটোটাও কান্নাকাটি করা শুরু করে দেয়। তো ওদেরকে সামলাতে গিয়ে আসলে আমি আর কোনো কিছু করতে পারিনি। তোমরা দেখলে না, চিপস, কোক, চকলেট, সাবান, আইসক্রিম এগুলো সব বড় বোনের মেয়ে নিয়ে এসেছে। আর মেজো বোনের মেয়ে কিছু আনতে পারেনি। সে বলতেছে খালামণি কিছু আনতে পারলাম না, বাচ্চাকে প্রথম দেখলাম। আমি বললাম কিছু আনা লাগবে না, তোমরা আসছো এতেই আমি খুশি। তো জোর করে আমাকে পাঁচশো টাকা দিল, বললো যে বাচ্চাদেরকে খাবার কিনে দিয়েন। যাক, টাকাটা পেয়ে ভালোই হলো। শিশু মেলায় যাওয়াটা কনফার্ম হয়ে গেল। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।